নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আমরা বসবাস করি ভারতবর্ষ, যে দেশটাকে সনাতনীদের দেশ বা হিন্দু ভূমি বলা হয়, যেটার নাম হিন্দুস্তান। কিন্তু তবুও এই দেশে মাঝে মাঝে এমন কিছু আওয়াজ শুনতে পাওয়া যায়, যে আওয়াজগুলো শুনলে মনে হয় কোথায় যেন সৌভ্রাতৃত্ব, মানে ভাইচারা বা ধর্মনিরপেক্ষতা হারিয়ে গেছে। হারিয়ে গেছে মানুষের বেঁচে থাকার অধিকার। দাপিয়ে বেড়াচ্ছে কিছু মৌলানার হুঙ্কার। অনায়াসে বলতে পারে তারা, জানে মেরে দেবো, আমাদের উপর এলে প্রাণে মেরে দেবো, আমার উপর আঘাত লাগলে প্রাণে মেরে ফেলবো। এই অধিকার আমাকে নাকি ভারতবর্ষ দিয়েছে। চলুন এই নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া এই দেশ মানে ভারতবর্ষ, আপনার আমার মাতৃভূমি, যে দেশে আওয়াজ হয় বা উচ্চারিত হয় ভারত মাতা কি জয়, কিন্তু সেই দেশটাই টুকরো হয়েছিল ধর্মের ভিত্তিতে। শুধুমাত্র হিন্দু মুসলিম এই নীতিতে টুকরো হয়ে গেছিল দেশ। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিল মুসলিমরা, সেই দাবিটা তাদের মধ্যে ছিল এবং সেই দাবিতেই তারা আওয়াজ তুলেছিল, ভারত স্বাধীন হওয়ার জন্য আমরা সবাই ছিলাম, তাই আমাদের আলাদা দেশ চাই। টুকরো হয়ে গেছে দেশ, দ্বিখণ্ডিত হয়ে গেছে ভারত মাতার দুটো প্রান্ত। একটা দিক তৈরি হয়েছিল পূর্ব পাকিস্তান, আর একটা দিক পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান আজকে বাংলাদেশ। মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল, ভারতবর্ষের সৈনিকরা তাতে অনেকটাই অংশগ্রহণ করেছিল। তাই পাকিস্তান আজও ভারতকে শত্রু দেশ ভাবে, বাংলাদেশও ভারতকে এখন শত্রু দেশ ভাবে। যদিও বাংলাদেশ তৈরি হতো না যদি না মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভারতবর্ষের সেনারা সাথ না দিত। এ তো ইতিহাস, টুকরো হয়ে গেছে দেশ ধর্মের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে। সেই ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া দেশের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় এবং সংখ্যাগুরু সম্প্রদায়, এই ভেদাভেদ কখন যেন হারিয়ে গিয়েছিল। আজ বুঝতে পারি সংখ্যালঘু সংখ্যাগুরু সম্প্রদায় ভেদাভেদটা হারিয়ে যাওয়াটা বোধহয় ভুল হয়ে গেছিল। কেমন যেন একটা পশ্চাতাপ হয়, মানে অনুশোচনা হয় আর কি। কারণ হচ্ছে কিছু কিছু মৌলানার এমন হুমকি ভারতবর্ষের বুকে শুনতে পাওয়া যায়, শুনলে বুকের ভেতরে সেই বেদনাটা উঠে আসে যে বেদনাটা একদিন ভারতবর্ষ টুকরো হতে এসেছিল। ভারতবর্ষ টুকরো হয়েছিল এবং তারপরে বহু মানুষের মৃত্যু হয়েছিল। হ্যাঁ, অবশ্যই আমি হিন্দু মা বোনদের কথা, হিন্দু ছেলেদের কথা, হিন্দু ভাই বোন, হিন্দুদের কথাই বলছি, যাদেরকে কেটে কুচো কুচো করে পাঠিয়ে দেওয়া হয়েছিল পাকিস্তান থেকে এবং রেগুলার কাটা হয়েছিল বাংলাদেশে। আজও তারা বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করে। সে অত্যাচারিত হয়ে যাওয়া হিন্দুরা তাদের বেদনা আমাদের মনের মধ্যে আজও বাজে। কিন্তু আরো বেশি চিন্তায় পড়ে যায় যখন শুনি আমাদের উপর আক্রমণ করলে আমরা মানুষকে মারতেও পারি, মারতে পারি। শুনুন এই মৌলানা তৌকির রাজা খান, মৌলানা তৌকির রাজা খান ঠিক কি বলছে শুনুন।
हो गया। बुलडोजर तुम हमारे घर पे चला दोगे, हम अंधे और बहरे बने बैठे रहेंगे। अब किसी बुलडोजर को बर्दाश्त नहीं किया जाएगा। सुप्रीम कोर्ट अगर संज्ञान नहीं ले रहा है तो हम अपनी हिफाजत खुद करेंगे। हमें कानूनी अधिकार है, अगर हमारे ऊपर कोई हमलावर होता है तो हम उसको जान से मार दें, यह हमें कानूनी अधिकार है।
শুনলেন, বুলডোজার ফুলডোজার এবার চলবে না, সুপ্রিম কোর্টের উপর ভরসা আমাদের উঠে যাচ্ছে, মানে যদি না দেখে তাহলে আমাদের উপর আঘাত এলে আমরা প্রাণেও মারতে পারি। এ অধিকার আমাকে দিয়েছে। কে অধিকার দিয়েছে প্রাণে মেরে দেওয়ার? জানা যাচ্ছে না। কাদের মারবেন? আরে মারলে তো আমাদেরই মারতে হবে, কারণ এই মৌলানা এর মাঝে মাঝে হুমকি থাকে এমন চিন্তার বাইরে। ধর্মীয় ব্যাপারে এত হুমকি দেয়। এখন মৌলানা তাকির রহমান, এই তাকির রাজা কি যেন, মৌলানা তাকির রাজা খান, এ এখন হুমকিতে এখন সেরা যাচ্ছে। শোনা যাচ্ছে নিজের একটা দল তৈরি করতে পারে বা নিজেদের অনুষ্ঠান নিজেদের সবকিছু করতে পারে। এদের আবার বলার, এই মৌলানার বক্তব্য হচ্ছে বিজেপিকে হারাতে হবে না, এবার আমাদের লোককে জেতাতে হবে, সেই লক্ষ্যে মুসলমানদের এগোতে হবে। মানে আবারও সেই ধর্মীয় বিভাজনের জায়গায় নিয়ে যাচ্ছে এই মৌলানা রাজা খানরা। এবং এর ভাষণ শুনলে মনে হবে এ পুরো মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করছে একাই। কেন বলছি শুনুন, এই জ্ঞানব্যাপী মন্দির নিয়ে কি বলছে শুনুন।
मैं ये कहता हूं, इन तमाम लोगों को मंदिरों से कोई मोहब्बत नहीं है, मंदिरों से मोहब्बत नहीं, असल में मुसलमानों को तकलीफ पहुंचाना है। अगर वाकई तुम मंदिरों से मोहब्बत करते हो, ज्ञानव्यापी मैं छोड़ने को तैयार हूं, दस्तबरदार होने को तैयार हूं। चलो पहले चाइना तुम्हारे कहा कितना कब्जा कर लिया है। कैलाश मानसरोवर चाइना के बाप की जागीर नहीं है, हिंदुस्तान का है। और हमारे दौरे हुकूमत में हमने हिंदुओं को वो सौंपा था कैलाश मानसरोवर। आप विश्व शक्ति बने हुए कैलाश मानसरोवर, अगर वाकई तुम हिंदुत्व की बात करते हो और मंदिरों की बात करते हो तो मुसलमान कमजोर है, उस पर बुलडोजर चला के उसकी मस्जिदें तोड़ दोगे। अगर तुम ईमानदार हो अपने मंदिर के लिए, अपने हिंदुत्व के लिए, मैं तुम्हारे साथ चलने को तैयार हूं। चाइना से पहले कैलाश मानसरोवर को आजाद कराइए, मैं ज्ञानव्यापी से दस्तबरदार होने को तैयार हूं।
শুনলেন, জ্ঞানব্যাপী মন্দির নিয়ে উক্তি হচ্ছে আমরা দাবি তুলে নেব, মানে আমরা রাখবো না, আমরা দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো। দাবিকে বলছে, বলছে মৌলানা এই তাকির রাজা খান, অর্থাৎ তার হাতে পাওয়ার আছে মুসলিমদের পুরো, মুসলিমরা পুরো ছেড়ে দেবে। যে মুসলিমরা এখন লড়াই লড়ছে তারা সবাই ছেড়ে দেবে। এই রাজ্যে সিদ্দিকুল্লাহ চৌধুরী সেও বলছিল যে কেন আমরা মন্দির মানে মসজিদের মধ্যে পুজো করতে দেব। মসজিদের মধ্যে পুজো করতে দেবে না, এটা একদম ঠিক কথা, কেউ দেয় না। কিন্তু মন্দিরের মধ্যে কোরআন পাঠ করতে পারে আমাদের মোহনদাস করমচাঁদ গান্ধী, দিতে পারে।
সেগুলো আমরা শুনতে পাই। কিন্তু যেটা মন্দির ছিল, যেটাকে মসজিদ করে দিয়েছে, সেইখানে দাঁড়িয়ে যে মন্দিরে 93 সাল অবধি পুজো হয়েছে, সেখানে কেউ পুজো করলে মৌলানা এই কি যেন আরে সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদের আবার কষ্ট হয়। আর এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো এই একজন লোক রয়েছে, মানে যে আবার সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ছাপিয়ে গেছে, সে আবার পুরো মুসলিম সমাজকে কন্ট্রোল নিচ্ছে। সে বলছে আমরা অধিকার ছেড়ে দেবো যদি মানস সরোবর তুমি চীনের কাছ থেকে নিতে পারো, যেটা আবার হিন্দুদেরকে অধিকার মানে দিয়েছে তার বাপদাদা, মানে 14 পুরুষ আর কি, মানে বলছে। মানে এরা ইতিহাসটা ধরে কিরকম জানেন? দেখবেন আমি এখন একটা ভিডিও করেছিলাম যে ইসরায়েলের জন্ম কোথায়, ইসরায়েল আগে না প্যালেস্টাইন আগে, কারা আগে, এটা নিয়ে আমি একটা প্রতিবেদন করেছিলাম। সেই প্রতিবেদনে আমাকে অনেকে লিখেছেন মুসলিমরা যে আপনারা অরিজিনালটা জানেন না। মানে এদের চিন্তাভাবনা, এই যারা আর কি বলে এই টাইপের, এদের চিন্তাভাবনা হচ্ছে যেখান থেকে মুসলিম সমাজ শুরু হয়েছে বা শাসন শুরু হয়েছে সেখান থেকে, তার আগে কি ছিল সেটা বলবে না। মানস সরোবরটা কাদের ছিল? মুসলিমরা দান করেছে, মানে ওই মোগল পাঠান এরা আমাদের দান করেছে। আরে আমাদের জায়গা কবজা করেছিল এরা, এরা যে বর্বর দস্যুরা এসেছিল এই মোগলরা, তারপরে এইসব যারা এসেছিল আর কি, মানে সুলতান শাসন বলুন বা এই মোগল শাসন বলুন, সবই হচ্ছে পাঠান শাসন, যাই আসুক এরা সব এসছে পরে, আগে তো আমাদের ছিল, সেটাকে আমাদের দান করেছে। মানে আমার জিনিস আমাকে দান করে চুরি করে নিয়ে যাওয়া চোর, সেই চোরটা আবার আমাকে জিনিসটা ফেরত দিল, দিয়ে বলবো ওটা আমি আমাদের দিলাম, মানে তার পূর্বপুরুষরা বল, মানে উত্তর পুরুষরা বলবে আমাকে দিলাম, এ সেই জায়গায় চলে গেছে। শুনে অবাক লাগছিল। আর চীনের ব্যাপারে খুব বড় বড় কথা বলছে, কিন্তু চীনের ব্যাপারে উইঘুতে যে অতগুলো মসজিদ ভেঙে গুড়িয়ে বুলডোজার দিয়ে ধূলিসাৎ করে দিল, একবারও প্রতিবাদ করেছে? না করেছে এই রাজ্যের সিদ্দিকুল্লাহ চৌধুরী, না করেছে এইসব মৌলানা তাকিফ রাজা খানরা। এরা সবাই চুপ, স্পিক not, কারণ জানে ওখানে বেশি বাড়াবাড়ি করলে মাজা মানে ভেঙে দেবে, মানে তাই ওখানে কেউ কিছু বলে না। আর এইরা এখানে বসে, এই ভারতবর্ষের বুকেও বসেও এরা কিছু বলে না। বাংলাদেশে থাকা মৌলানারা সব মোল্লা কি সব আছে, সব যারা কি বলে হুজুর মজুর খেজুর আছে, এরা কোনোদিন চীনের বিরুদ্ধে বলে না, এরা যা বলে ভারতবর্ষের বিরুদ্ধে। আসলে ভারতবর্ষের বিরুদ্ধে কেন বলে? কেন আমাদের ওপরে এরকম মানে আওয়াজ আসে যে জানে মারার অধিকার আমার আছে, বা কখনো দেখবেন স্যার তানসে জুদা, মানে যা হবে তাতে একদম মেরে ফেলার কথা, সাপসুপ। অথচ এই কথা যদি আমি আপনি বলি যে আমার ওপর কেউ আক্রমণ করলে পুরো মেরে সাফ করে দেবো, দেখবেন পুলিশ বাড়িতে এসে নক করবে, টক টক টক, আপনি কিন্তু সাম্প্রদায়িক ভাষণ বলছেন, আপনি কেন বলছেন মানুষকে মারবো, এ আপনার অধিকার নেই আপনি মানুষকে মারতে পারেন। যা বাবা, তাহলে এই মৌলানার অধিকার কোথা থেকে আছে? এই প্রশ্নের উত্তর আমরা আর পাই না। তবে ব্যারেলিতে যখন বলেছেন, ব্যারেলিতে যখন গেছে, ওর উত্তরপ্রদেশের রাজ্য তো কিছু একটা হবে, মানে দেখতে পাবো হয়তো। এই যে বলছে, আজকাল বলতে কেন পারে জানেন? আমি আসি মূল কারণে আসি। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে একটাই, আমি আপনি, অর্থাৎ আমরা সবাই চুপ, স্পিক not. আমরা ভাবি ওখানে বলেছে আমার কি, হিন্দিতে বলেছে বাঙালির কি, বাংলায় বললে হিন্দিতে কি, এই সব ভাবনায় আমরা ভেঙে গেছি। তার উপরে ভাবনা আছে আবার, আমি তৃণমূল, আমি সিপিএম, আমি কংগ্রেস, আমি বিজেপি, বাংলায় মানে এইভাবে ভেঙে আছি। তারপরে আবার আছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভেঙে আছে, আরও আছে, আরও আছে। রাজনীতির কালার, ধর্ম কালার, জাতির কালার, বর্ণ কালার, এই করতে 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 শেষ। কিন্তু একবারও ভাবি না আমরা ধর্মীয়ভাবে সবাই এক। ভাবুন, আক্রমণ এলে গলা কাটতে হবে বা মারতে হবে, এই যে জানে মেরে দেওয়ার অধিকার আছে আমার, সেলফ ডিফেন্স। আচ্ছা, সেলফ ডিফেন্সে এই কথাটা এইভাবে বলা যায়? তাহলে প্রত্যেকটা লোক সেলফ ডিফেন্সের কথাই বলবে। আমি কাউকে মেরে ছুটিয়ে মেরে দিলাম, তারপর বললাম সেলফ ডিফেন্সে আমি মেরে দিয়েছি, আমাকে মারতে এসেছিল। প্রমাণ করতে কতক্ষণ লাগবে? কত জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে যেখানে প্রমাণ করতে হবে যে ও আমাকে মারতে এসেছিল, নাকি আমি ইচ্ছে করে মেরে দিয়ে বলছি ও আমাকে মেরেছিল। এই সাহস আসে তার কারণ হচ্ছে আমাদের শাসন ব্যবস্থায় ভুল। বারবার আমি একটা কথা বলি, শাসন ব্যবস্থায় ভুল রয়েছে। ভারতের সংবিধান তৈরি হয়েছে, কিন্তু ভারতের সংবিধান ভাবেইনি ভবিষ্যতে কি হতে পারে। তাৎক্ষণিক হিসাব করে ওই ইংরেজরা যা করেছিল সেটাকে নিয়ে মোটামুটি একটা খড়বড়ি থাড়া থোরবড়ি খাড়া খাড়াবড়ি থোর দাঁড়িয়ে গেছে। সংবিধানকে রেকটিফাই করা দরকার আছে, দরকার আছে। কারণ আমাদের দেশকে বাঁচাতে গেলে দেশের সবকিছুকে বাঁচাতে, এমনকি সংবিধানটাকে বাঁচাতে গেলেও সংবিধানের মধ্যে সংশোধন আনতে হবে। এটা আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, এটা আমার মনের কথা। যে দেশে এই তৌফিক কি রাজা খান আছেন, এরা যতদিন থাকবে ততদিন এই দেশে কোনোদিন শান্তি আসবে ভাবছেন? এরা তো কথায় কথায় উস্কানি দেবে, আর সেই উস্কানিতে জ্বলে পুড়ে মরে যাবে কারা? নিরীহ নির্দোষ মুসলিমরা। বলুন কেন? আসলে এই ঠান্ডা ঘরে বসে থাকা লোকেদের কিচ্ছু হবে না। দেখুন, কালকে গ্রেপ্তার করেছে, ছেড়েও দিয়েছে। এটাই যখন ব্যারেলিতে যদি কেউ উচ্চ মানে কেউ যদি করতো তাহলে কি হতো? আপনি ভাবুন, পুষ্কর সিং ধামি রাজ্য মানে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে আজকে কি হচ্ছে? কারা অ্যারেস্ট হচ্ছে? যারা এইসব লাগিয়েছে তারা কি করেছে? তারা কি গ্রেপ্তার হচ্ছে? তারা ঠিক আড়ালে বসে আছে। তারা তো লড়াই লড়ে না, লড়াই তো লড়ে নিচের তলার লোকরা। দেখবেন যে ঠেলা গাড়ি লাগিয়েছে, যে আপনার পাড়ায় ফল বিক্রি করতে আসছে, যে আপনার কাছাকাছি গেছে, তারা ওই উদ্বুদ্ধ হয়ে যায়। এরাই বলে আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাবে না, এরা বলে ওকেই মানবে, কিন্তু নিজেরা নিজেরা আইন কানুনে ভয় পায়। তাই উস্কানি দিয়ে দেয়, দিয়ে উস্কানি দিয়ে লাগিয়ে দিল, হ মরো তোমরা, লড়ো। কে কাকে মারছে? যে ফল বিক্রি করছে সে হয়তো যে ফল কিনছে তার বাড়ি ভেঙে দিয়েছে, যে ফল কিনছিল সে বলবে আমি আর কাল থেকে কিনবো না। কার ক্ষতি হবে? ক্ষতি হবে এই নিম্ন শ্রেণীর লোকেরা, যারা করে কমে সত্যিকারে খায়, যারা কোনোদিন ওই তথাকথিত হারামের পয়সায় খায় না। বাকি অনেকেই তো হারামের পয়সায় খায়, যারা হারাম ভাবেন সুদ খাওয়া হারাম। আমি অনেককে চিনি যারা সুদে পয়সা নেয়, ব্যাংকে টাকা রাখে, টাকাটা ডবল হচ্ছে, শেয়ার বাজারে খাটাচ্ছে ডবল হচ্ছে, মানে টাকা তো নিচ্ছেন, ইন্টারেস্ট তো পাচ্ছেন না বাবা। তারা কারা? তারা উৎসাহিত করে লোককে, আর তারা নেমে পড়ে, নেমে পড়ে লড়াই লড়ে। ম্যাক্সিমাম জায়গায় দেখবেন নিচু শ্রেণী কিছু লোকেরা লড়াই লড়ছে, তারা যে জেলে গেলে বাড়ি কি করে চলবে কেউ জানে না।
বদলাতে হবে চিন্তা ভাবনা। আর এই চিন্তা ভাবনা বদলাবে তখনই যখন আমরা সবাই একত্রিত হব। আমরা বুঝিয়ে দেবো আমাদের রেখাটা অনেক বড়। এখন আমাদের রেখা আছে, কিন্তু ব্যাপারটা কি জানেন, আমাদের রেখাটা না টুকরো টুকরো হয়ে আছে। মানে আপনি একটা সরল রেখা টানুন, বিরাট বড়, আর পাশে একটা ছোট রেখা টানুন। ভাববেন এই সরল রেখা আর আমাদের সরল রেখা, দুটোকে তফাৎ করুন। এবার এই সরল রেখাটা যেটা বড় সরল রেখা, তার মধ্যেখানে গ্যাপ করতে শুরু করুন। দেখুন সরল রেখাটা ছোট, এই সরল রেখাটা কিন্তু বড়। অর্থাৎ যেটা ছোট সেটাকে মনে হচ্ছে বড়, আর যেটা বড় সেটা হয়ে গেছে ছোট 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 ছোট। এই ছোটটাকে এক জায়গায় করে দিন, এটা দরকার আছে। জানি না আমি আপনাকে বোঝাতে পারলাম কিনা, আমি চেষ্টা করলাম বোঝাতে, কারণ আমার যতটা সীমিত ক্ষমতা তাই আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের কি করা উচিত। এই সংবিধান, এই সমস্ত কিছু বদল করার দরকার আছে, অনেক কিছু সংশোধন করার দরকার আছে। বদল করতে হবে না, সংশোধন করতে হবে। বাবা সাহেব আম্বেদকরজি যা যা লিখেছিলেন সেগুলো ঠিক সেই সময়ের জন্য, আজকের জন্য অনেকগুলো জায়গা তাকে অ্যামেন্ডমেন্ট করতে হবে, করতে হবে। আর সংবিধান অ্যামেন্ডমেন্ট করতে গেলে বা এই সমস্ত আইন কানুন, যাতে এইরকম হেট স্পিচ দিলে ঘাড় ধরে জেলে ঢুকিয়ে দিতে হবে, একদম 20 বছর নন বেলেবল সেকশন থাক ভেতরে, 20 বছরের জন্য জেল হয়ে যায়, এরকম আইন দরকার আছে। সে হিন্দু বলুক আর মুসলমান বলুক, খ্রিস্টান বলুক আর ইহুদি বলুক, যে যা বলুক, মানে যে হেট স্পিচ ছড়াবে, মানুষকে মারার কথা বলবে, যেভাবেই হোক, ওই সর তনসে জুতা বলো বা ওই কি যেন বলে জান মারার অধিকার আছে বলবে, বা কেউ যদি বলে এক কপি গর্দান উড়িয়ে দেবো, সে যে বলুক, তার যেন 20 বছরের জেল হয়ে যায়। কোনো রকম হিয়ারিং ফিয়ারিং না, ঢুকিয়ে দাও 20 বছরের জন্য, তারপর দেখা যাবে, তারপরে বেরোবে। তারপরে 20 বছরের মধ্যে এই উত্তেজনা ছড়ানোর লোকগুলো সব দেখবেন কমে গেছে। কঠোর আইন দরকার আছে, আর এই আইন আনার জন্য আপনাকে আমাকে এক হতে হবে, কারণ এর জন্য আমাদের এমন সরকার দরকার যে সরকার সত্যিকারের আইন আনতে পারবে, আর সেটাই বিজেপি ছাড়া কেউ করবে না। আপনারা জানেন 370 তুললো কে? এত বছর ধরে 370 চাপিয়ে রাখা কংগ্রেস, এবং তারপরে সব UPA 1, UPA 2 কেউ করেনি, করলো কে? মোদী সরকার এসে। 370 তুললো কে? মোদী সরকার এসে। 35 এ তুললো কে? মোদী সরকার এসে। তার মানে ট্রাস্টেড, মানে আমরা পরীক্ষিত, এরা পারবে। তাই এদেরকে সবাই মিলে একত্রিত ভোট দিতে হবে। আজকে এই তৌসিফ রাজা খান, এরা বলছে কি? এরা বলছে আমাদের মতো করে করতে হবে, আমাদের এবার নিজেদের জন্য লড়তে হবে, আমাদের লক্ষ্যে যেতে হবে। আর আমি আপনি ভাবছি আমাদের লক্ষ্যে যেতে হবে না, আপনি ভাবছেন আপনার লক্ষ্যে যেতে হবে, আমি ভাবছি আমার লক্ষ্যে যেতে হবে। তাহলে কি করে সবকিছু পরিবর্তন হবে? আপনি যদি চান কঠোর আইন, তাহলে আপনাকে একত্রিত হয়ে একটা দলকে ক্ষমতায় আনতে হবে। জগা খিচুড়ি লক্ষ্যে নিয়ে এলেই শেষ। তাই আপনাকে ভাবতে হবে, বুঝতে হবে, সবকিছু আপনার আমার হাতে। এখনো পর্যন্ত আমাদের হাতে আছে। একদিন আমাদের হাতে না থাকলে তখন বুঝবেন কিচ্ছু করা জায়গা নেই। বাংলাদেশে আমাদের হাতে কিচ্ছু নেই, পাকিস্তানে আমরা কিচ্ছু করতে পারবো না, অন্তত নিজের জায়গায় তো করতে পারবো। অনেকেই দেখেন, দেখি অনেকেই লেখেন হিন্দু রাষ্ট্র চাই, হিন্দু রাষ্ট্র চাই। কি করে হবে? আমরা তো ইউনাইটেড নই, ডিভাইডেড। হিন্দু রাষ্ট্র চাইলে হবে?
হবে না। আমাদের ইউনাইটেডলি রাজনীতিতে সেই লোককে আনতে হবে, সেই দলকে আনতে হবে যারা আমাদের কথা শুনবে। যারা আমাদের কথা শুনবে না তাদেরকে কাঁচকলা দেখাতে হবে, লবড়ঙ্কা। ছদ্ম সেকুলারিজমের গল্প বললে লবড়ঙ্কা। ছদ্ম সেকুলারিজম এক পক্ষ যদি বিচার হয়, নেই আমরা, এটা বোঝাতে হবে। কঠিন আইন দরকার আছে। দেখুন, আমরা যদি সবাই ঠিক থাকি তাহলে কিন্তু ভারতবর্ষের সংবিধান ঠিক থাকবে, এবং তখনই কিন্তু ভারতবর্ষের যে সৌভ্রাতৃত্বমূলক ব্যবস্থা আছে এগুলো সব ঠিক থাকবে। নয়তো খেজুরে গল্প হারিয়ে যাবে সব কথা। যেদিন ক্ষমতায় আমরা থাকবো না, যেদিন আমাদের সংখ্যা কমে যাবে, যেদিন আমাদের সব কিছু হবে, পাকিস্তান বুঝিয়ে দেয়, বাংলাদেশ বুঝিয়ে দেয় অ্যাকচুয়ালি আমাদের অবস্থা কি হবে। তাই একত্রিত হওয়ার সময় এসছে, আর একত্রিত হতে হবে এবং নিজেদের ইউনাইটেডলি তাকেই নিয়ে আসতে হবে যে আমাদের দেখবে, নয়তো কাজকলা। যে দেখবে না সে যদি বিজেপি হয় বিজেপিকেও দেখতে হবে না, যদি বিজেপি যখন দেখছে তখন তাকে দেখতে হবে। যদি তৃণমূল বলে হ্যাঁ আমরা সবাই মিলে করবো, তবে তৃণমূল এই মুহূর্তে কিছু করতে পারবে না, কারণ লোকসভায় কিচ্ছু করতে পারবে না। লোকসভায় একটাই দলকে জেতাতে হবে, সেটা হচ্ছে বিজেপি। নিজেদের জন্য, নিজেদের ধর্মের জন্য, নিজের সব কিছুর জন্য। দেশ যদি বলেন দেশের জন্য, যদি বলেন ধর্ম সনাতন ধর্ম সনাতন ধর্মের জন্য, যদি ভাবেন বাঁচার জন্য, মানে এইরকম যদি সরতানসে জুদা বলে বা বলে দিল জানমাল মেরে দেবো, এরকম দাঙ্গা করে দিল, ঝামেলা করে দিল, বুলডোজার চালাতে হলো, অমুক হলো তমুক হলো, আপনি আমি সাধারণ লোক যদি কিছু কাজেও যাই, আপনি আমি বাড়ি ফিরতে পারবো? গ্যারান্টি কে দেবে? এই মিলিজুলি সরকার? গ্যারান্টি তার কাছ থেকে নেওয়া যায় যারা একত্রিত হয়ে একত্রিত আছে। ভাবার জন্য আপনাকে বললাম, আপনি এবার ভাবুন। এবার আপনার যদি কোনো কিছু বলার থাকে নিশ্চয়ই বলবেন। আমারও ভুল হতে পারে, আমি হয়তো ভুল বলছি, কিন্তু কোথায় কোথায় ভুল বলেছি আপনি জানান আমাকে, আমার শেখার দরকার আছে। মুসলিম সমাজের উচিত এই সমস্ত লোকেদের বয়কট করা, যারা বলে মারার অধিকার আমার আছে, যারা হিংসা ছড়ানোর কথা বলে। কঠোর আইন দরকার আছে নিজেদের স্বার্থের জন্য, নিজেদের সমাজের জন্য, নিজেদের বেঁচে থাকা ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমার মনে হয়েছে তাই আমি বলেছি। জানাবেন আপনারা, আমি ভুল হতে পারি, ঠিক হতে পারি। কমেন্ট বক্সে কমেন্ট করুন, তার অপেক্ষা আমি রইলাম। চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. যদি বলে শেয়ার যোগ্য তাহলে এই প্রতিবেদনটাকে শেয়ার করবেন, আর যদি বলে না শেয়ার করবো না, এসব করার দরকার নেই, তাহলে অবশ্যই রাজনীতির কচকচা নিয়ে থাকুন আপনি ব্যস্ত, পরে ভিটে মাটি চাটি হয়ে গেলে আমার কথা মনে পড়বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, চেষ্টা করুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।